শরীফ পড়িয়া মাবুদের কাছে হাত উঠাইয়া যদি বলো, মাবুদ আমার চোখে ঘুম নাই, তুমি আমারে ঘুম দাও, ফজরের নামাজের রক্তটা আসলে আল্লাহ তোমার আমারে তুমি আমাকে উঠাইয়া দাও। কোন মানুষ যদি ইতমিনানের সহিত বলতে পারে ঘুমও ভালো হইবে, ফজরের নামাজও তুমি জামাতের সহিত আদায় করতে পারবা। কি বলেন, কথা ঠিক না ঠিক? আল্লাহর কাছে আজ থেকে 40 বছরের বেশি সময় আগে বলছি, ও মালিক আমি তোমারে চিনি না, আমি রাস্তা চিনি না, তুমি আমায় রাস্তা দেখাইয়া দাও। স্কুল জীবনে ক্লাস 10-এর ছাত্র, ওই যে ভাইরা দুই একজন দাঁড়াই আছে এইভাবে হাত বাইদা, ওইভাবে স্কুলের ক্লাসের সামনে হাত বাইদা দাঁড়াই দেখতেছি ইন্টারভেলের সময়, লেজারের সময় মুসলমান ছেলেরা নামাজ পড়তেছে। সব মানুষ যখন সেজদায় চলে গেছে, পুরান দিনের ঘটনা অনুরোধের কারণে আপনাদের সামনে সংক্ষেপ 2-4 মিনিটের কথা বলবো। আমি তাকাই তাকাই মুসলমানদের নামাজের দৃশ্য দেখান একা একা বলতেছি, মালিক, যখন তারা সবাই সেজদায় গেছে আমি বলছি, মালিক, কারে বলছি জোরে কন, বলছি মালিক এরা যেভাবে তোমাকে সেজদা দেয় গো, তুমি একটু আমাকে এইভাবে সেজদা দেওয়ার তৌফিক দিয়ে দাও। যুবক সোনামণিরা বেকারেরা শুনে রাইখা দেয়, দুনিয়ার কোনো মানুষ তোর কথা শুনতে পারবে না, তোর কথা শুনে তোর মাকসুদ পুরা করতে পারবে না। আমি কসম করি আল্লাহর কাছে বলি, যা চাবি আমার আল্লাহ তাই দিয়ে দিবে। সব মানুষ সেজদার ভিতরে, আমি বলছি এই রাজা সেজদা দে আল্লাহ গো, এইভাবে তুমি আমাকে একটু সেজদা দেওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলার আগে শুনছে, ইসলাম কবুল করার আগে শুনছে, আমি সেই দিন বুঝি নাই, আজকের বুঝি সেই দিনের কথা শুনে আল্লাহ আমার গলায় কোরআনের রশি লাগাই আপনাদের স্টেজে বসাই দিছে। আর গরিদনে কত তো ইয়ার হাই সোনা মাঙ্গে উসসে তু বেজার হায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে একটা কথা মনে রাখতে হবে, দুনিয়ার মানুষ চাইলে বেজার হয়, আমার আল্লাহ না চাইলে বেজার হয়। রহমতের রাসূল মসজিদে নববীর মধ্যে ওয়াজ করতেছে, সাহাবীরা নবীজির সামনে বসা। আল্লাহ নবী দেখতেছে ওয়ালের সাথে একটা ছেলে এইরকম হাত দুলাইয়া, হাত দুইটারে বাইদা আল্লাহ নবীর দিকে তাকাই তাকাই ওয়াজ শুনতেছে। নবী মাঝে মাঝে তার দিকে তাকায়। ছেলেটিকে নবী চিনতে পারছে এটা ইহুদির ছেলে। আল্লাহ নবীকে ইহুদির ছেলে চেনে, ইহুদির ছেলে নবীজিরও চেনে। নবীজি যখন ওয়াজ করে কাঁদে, ছেলেটিও কাঁদে। আল্লাহ নবী মুস্কি আসলে ছেলেটিও মুস্কি আসে। আল্লাহ নবী ওয়াজ শেষ করে দিলে ছেলেটি উঠে চলে যায়। এইরকম একদিন দুই দিন এক মাস দুই মাস না, হঠাৎ করে একদিন নবীজি ওয়াজ করতেছে, ওয়াজের মধ্যে হুজুর ওয়াজ শেষ করার আগে ডাক দেখো সাহাবীরা, দৈনিক যে ইহুদির ছেলেটা আমার ওয়াজ শুনে সেই ছেলেটাকে আজকে দেখতেছি না, গেল কই? সে কি অসুস্থ হইল নাকি হাসপাতালে ভর্তি হইল নাকি না কোথাও দেশ ছেড়ে চলিয়া গেছে? তাহলে বোঝা গেল আমার নবী এমন নবী যে নবী ইহুদির খবরও নেই। তো কি বলেন ঠিক না বেঠিক?
আমরা তো আপন ভাই খবর নেই না, ঠিক আছে জোরে বলেন। এক ভাই আর এক ভাইকে ডাক দিয়ে বলে, ওর চেহারার দিকে আমার তাকাই ইচ্ছা করে না। জোরে কোন ঠিক না বেঠিক? ফুফু আমারে দাওয়াত দিয়া হাড় জবাই করিয়া রুটি পিঠা বানাইয়া বড় পান ফুফু আম্মারে বড় একটা জর্দা দিয়া গোপনে ফুফু আম্মারে বিসগাইট কইরা ফুফুর জমি ঢুকলে এইখানে এনে কেউ জানে না, এই দেশে নাই, আমাদের অঞ্চলে আছে। সেদিনও বইলে গেলাম, কি বলেন ঠিক নেবে ঠিক? ভালো করিয়া সজাগ হইয়া যাও, ধরি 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 না দললে তোরে সারি না। পকেটে কাপড়ের কিন্তু পকেট নাই, কি বলেন ঠিক নেবে ঠিক? কড়াই গন্ডায় হিসাব করা হবে। ওদিকে আমি যাব না, কথা একদম সংক্ষেপ শেষ করতে চাইছিলাম, আল্লাহ জানে কতটুক পারি। আল্লাহ নবী যখন এই কথা বলছে, আজকে সেই ছেলেটিকে দেখি না কেন? সাহাবীরা ডাক দিয়ে, হুজুর ছেলেটিকে তো আমরা চিনি, যদি হুকুম করেন তার বাইরে বাড়িতে গিয়ে খবর নিয়ে আসি। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, তোমরা গেলে হয়নি, আমি নবীর তো যাওয়ার দরকার। আল্লাহ নবী উঠে দাঁড়ায় গেছে। হায় রে বক্তা, তোমারও সেই চরিত্র নাই। আমরা ওয়াজ করতে আসলে প্রধান বক্তা, আমি মানুষের কেন সালাম দেবো, আমার মানুষের সালাম দেবে এই যে মনে করি, কি বলেন ঠিক না ঠিক? তাহলে তুমি বক্তা হইতে পারছো, পীর হইতে পারছো, দরবেশ হইতে পারছো, কিন্তু মুসলমান হইতে পারো না। তোমার নবী বাজারে যাইতো ডিউ টু সালাম, খালি সালাম দেওয়ার কারণে, কি বলেন ঠিক নেবে ঠিক? তোমার নবীর আর কোনো কাজ ছিল না বাজারে যাইতে, আর তুমি বক্তা হইয়া এসে যদি মনে করো আমারে সালাম দেবে আমি কেন দেবো, তাহলে তুমি বক্তা হইছো সত্য, কিন্তু মুসলমান হইতে পারো না। আল্লাহর কসম করিয়া বলি, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, দোয়া করবেন আল্লাহ যেন প্রকৃত মুসলমান বানিয়ে কবরে নেয়। ভক্ত হইয়া, বড় ভক্ত হইয়া কবরে যাওয়ার জন্য জীবনে আপনাদের কাছে কোনোদিন দোয়া চাই নাই। আল্লাহর কাছে বলছি, মাবুদ গো, মানুষ বানাইয়া মুসলমান বানাই কবরে নিও। কারণ ভাইজান, যেই কবরে আযাবের কথা কেতাবের ভিতরে আছে, কোরআন শরীফের ভিতরে আছে, এই আযাব কোনো মানুষ সহ্য করা সম্ভব না। আল্লাহর হাবিব সাহাবীদের সাথে চলে গেছে, বাড়ির কিনারে গেছে, ওই ইহুদি ছেলেটার ঘরের মধ্যে ঢুকছে, ছেলেটার বুকের উপর হাত দিছে। আল্লাহর নবী সিমটমে বুঝতে পারছে ছেলেটা দুনিয়ায় বাঁচবে না, সময় বেশি নাই। আল্লাহর নবী তাকাই দেখে ছেলের বাপ খুঁটির সাথে হেলান দিয়ে কাঁদতেছে। তার বাপ কাঁদে কেন জানেননি? ইহুদির বাবাও তো ইহুদি, নিজে নিজে কাঁদে, এটা কেমন নবী, আমার ছেলে ইহুদি, এই ছেলেটারে অসুস্থ হয়েছে, আল্লাহর নবী দেখতে আসছে। উনি কেমন নবী, আমার ছেলেরা দেখতে আসছে, এই আফসোসে কাঁদতেছে। আল্লাহু আকবার, খুশির চোটে, কি বলেন ঠিক যাবে ঠিক? নবীও কথা বলে না, নবীজির সাথেও তার সাথে কথা হয় না এখন পর্যন্ত। এমন সময় ছেলেটির বুকের উপর হাত দিয়ে রহমতের রসুলের হাতটা বুকের উপর লাগাই দিয়ে দিয়ে ছেলের। আল্লাহ নবী ডাক দিয়ে বাবু, তোমার কাছে জিজ্ঞেস করি, তোমার বুঝি বড় কষ্ট হইতেছে। ছেলেটা উঠতে চেষ্টা করে, আল্লাহ নবী বলে, তোমার উঠতে হবে না, তুমি শুইয়াই থাকো। ডাক দিয়ে কি রাসূলুল্লাহ, আপনি না আমার বাড়িতে আসছেন, আমি উঠতে চেষ্টা করি উঠতে পারি না, শরীর দুর্বল। আল্লাহ নবী বলে, তোমার খুব কষ্ট হইতেছে, বুকের মধ্যে ব্যথা করতেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, এখন তোমার কেমন লাগে? নবীজির হাতটা বুকের উপরে। ছেলেটি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার বুকে হাত দেওয়ার আগে আমার বুক অসুস্থ ছিল, আপনার রহমতে হাতটা আমার বুকে লাগার সঙ্গে সঙ্গে আমি সুস্থতা ফিরে পাইছি।
আল্লাহ নবী চিন্তা করে ছেলেটি বাঁচবে না, তাই দেরি করিয়া লাভ কি? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, এ বাবা, এ ছেলে, তুমি কলেমা পড়িয়া নাও। ছেলেটি এখন কেমনে কলেমা পড়বে? বাবাই তো দাঁড়িয়ে আছে, ইহুদি বাবা তার কাছে দাঁড়িয়ে আছে। বাবার দিকে তাকাইয়া ছেলেটা হাত দিয়ে ইশারা করছে, আব্বু শুইনা যাও, তোমার কানটা আমার মুখের কাছে লাগাই দাও। যখন বাবা এসে কানটা ছেলের মুখের কাছে লাগাই দিছে, অসুস্থ ছেলে ফিসফিস করে জিজ্ঞেস করে, আব্বু সেনসুনি কি আসছে আমার ওদের বাড়িতে? জোরে কন সুবহানাল্লাহ। বাপটা দিয়া 100 বার সেনসি উনি রহমতের রসুল। আল্লাহ নবীর দিকে তাকাইয়া ছেলেটি বলে, আব্বা, এই তোমার রহমতের রসুল যারে বলছো, এই নবী আমারে কলেমার দাওয়াত দিছে, আমাকে কলেমা পড়তে বলে, তুমি বাপ হইয়া কি বলো আমি কলেমা পড়বনি? ছেলের বাবা একটা চিৎকার দিয়া কয়, এ ছেলে শুই না, এই আসমানের নিচে জমিনের উপরে ওনার চাইতে সুন্দর মানুষ আর কেউ নাই। ইহুদি বাবা ডাক দিয়ে বলে, ছেলে শোন, এই আসমানের নিচে জমিনের উপরে ওনার চাইতে সত্যবাদী আর কেউ নাই। তুই আমার সন্তান হিসাবে আমার কাছে যখন অনুমতি চাইছো, আমি বলি, আমি জন্মদাতা বাবার কথা শুনিস না, রহমতের রসুলের কথায় তুই কলেমা পড়িয়া নে। বলুন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কার কথা? সঙ্গে সঙ্গে ছেলেটি আর এদিক ওদিক তাকায় না, আল্লাহ নবীর দিকে হাত বাড়াই দিছে। আল্লাহ নবী হাত বাড়াই দিছে, নবীজি কলেমা শাহাদাত পড়াই দিছে। নবীজির কাছে সাথে কলেমা শাহাদাত পড়ার সঙ্গে সঙ্গে রে তিনি ছেলেটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ নবী চোখের দিকে ইশারা করিয়া দেখে ছেলেটার দুনিয়ায় নাই, বুকে হাত দিয়ে দেখে দুনিয়ায় নাই। আল্লাহ নবী ডাক দিয়া কেঁদে কেঁদে বলতেছে, সাহাবীরা, সোনামণিটা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেল, তোমরা তারে গোসল দাও, কাফন পরাও, আমি এই ছেলের জানাজার ইমামতি করব। গোসল করে একা কাপড় নিয়ে আসে, আল্লাহ নবী জানাজা পড়ি আগে কবরস্থানে চলে গেছে। ভালো করিয়া বোঝা লাগবে ভাই, যেন অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইয়া যাইবে। আল্লাহ নবী কবরের কাছে চলে গেছে, কবরে নাই, হাত দুইটা বাজছে, নবীজির চোখ দিয়ে পানি পড়ে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, দে দে দে, আল্লাহর প্রিয় বান্দারে আমার কোলের মধ্যে দিয়ে আমি কবরে রাখবো। সাহাবীরা লাশ কবরে দেয় আর হাউমাউ করিয়া কাঁদে আর বলে, এই ছেলে কত সৌভাগ্য নিয়ে দুনিয়াতে আসলো। আমরা নবীর ডানে থাকি, বামে থাকি, সামনে থাকি, পিছে থাকি, কোনোদিন নবীর কোলে এইভাবে উঠতে পারি নাই। আজকে নবী তারে ধরিয়া বুকের সাথে লাগাইয়া আকাশের দিকে তাকাইয়া নবীজি কাঁদতেছে, সাহাবীরাও কাঁদতেছে। কি ব্যাপার, আল্লাহ নবী কাঁদে কেন? একটু পরে আল্লাহ নবী চোখ খুলিয়া ডানে বামে তাকাইলো, ডানে বামে তাকাইয়া রহমত রাসূল একটা মুস্কি হাসি দিছে। আল্লাহু আকবার। কবরের মধ্যে রাইখা নবীজি লাফ দিয়ে কবর থেকে উঠে গেছে। সাহাবীরা করিয়া দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশের দিক তাকাই তাকাই আপনি কাঁদতেছিলেন, আল্লাহ তার লাশকে রাইখা দিলেন, একটু মুচকি হাসি দিয়ে লাশটা কবরে রাখলেন, ব্যাপারটা কি? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, আমি যা দেখি তোমরা তো দেখো না, আমি বুঝি তোমরা বোঝো না, আমি যা শুনি তোমরা শোনো না। আমি তার লাশ বুকে নিয়ে কাঁদতেছিলাম কেন জানো নি? তার মর্যাদার কারণে, যে কি মর্যাদা তারে দিচ্ছে। আর আমি হাস দিছি কেন জানো নি? আমি মাথা ঘুরাইয়ে দেখলাম ডাগর ডানা হুরেরা, জান্নাতি হুরেরা তার গালের মধ্যে চুমা দেওয়ার জন্য দল বাইধে আসতেছে। আমি নবীরে দেখে লজ্জা পাই, এই কারণে আমি একটু মুচকি হাসি দিয়ে আমি হুরদের ডিস্টার্ব করতে চাই নাই। আমি সঙ্গে সঙ্গে কবরে রাইখে কবর থেকে উঠে আসছি। এসেছিলে যেদিন কেঁদেছিলে তুমি, হেসেছিলে দুনিয়ার সবে, আবার এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। অভিশাপে ভুগতেছে, এই বিপদ নিয়ে হাত উঠাইছে, মিথ্যা মামলার আসামি হইছে, নির্যাতিত হইছে, নিপীড়িত হইছে। আল্লাহ এই বন্ধুগুলারে নিয়ে তোমার কাছে হাত উঠাইলাম মাহফিলের জন্য, আগামী বছরের আঞ্জামের জন্য টুকিটাকি যা চেয়েছি আল্লাহ সব ব্যবস্থাই এলাকার এলিট পারসন সবাই করে দিয়েছে। আশা করি বাকি দিনের সব আঞ্জাম হয়ে যাবে। মাবুদ, তোমার কবুলিয়াত শর্ত, আমাদের যোগ্যতা শর্ত না। আল্লাহ, রাত প্রায় 10:45 হয়ে গেছে। আমি সিরাজি জানি বরিশাল লঞ্চ ঘাট গেলে ঢাকার কোনো লঞ্চ 10:45টায় পাওয়া যায় না। 10:45টার সময় ঢাকার সদরঘাট আসলে বরিশাল পটুয়াখালী আসার কোনো লঞ্চ পাওয়া যায় না। মাননীয় প্রধানমন্ত্রী এখন তার অফিসে নাই, মহামান্য প্রেসিডেন্ট তার অফিসে নাই, সংসদ সদস্যরা রাত 10:45টায় অফিসে নাই, এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব তার ইউনিয়ন পরিষদের অফিসে নাই, বাউফলের বড় দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, বরিশালের চকবাজার, ঢাকার চকবাজার, নিউ মার্কেট বন্ধ হয়ে গেছে। কিন্তু আমি সিরাজি জানি গো, তোমার রহমতের দরজা খোলা, রহমতের দরজা দিয়া তাকায় দেখো, ওলামা ইকরামদের চোখে পানি, সাদা দাড়িওয়ালাদের চোখে পানি, যুবকদের চোখে পানি, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রদের চোখে পানি, আমার মা বোন মেয়েদের চোখের পানি। মালিক, তাড়াইয়া দিও না গো, তোমার এতিম নবীর এতিম উম্মতদের তাড়াইয়া দিও না। কে কি চাই দিয়া দাও, কার কি প্রয়োজন মিটাইয়া দাও, কার কি বিপদ দূর করে দাও, কার কি নেক হাজত পুরা করে দাও, কার দেনা পরিশোধ করার তৌফিক দিয়া দাও। কারো ডায়াবেটিস, কারো প্রেশার, কারো কিডনি, কারো হার্ট, কারো লাংস, কারো লিভার সিরোসিস, কারো ব্লাডের HBsAg positive, কারো ক্যান্সারের মতো দূরের ব্যাধি, কারো গোপন ব্যাধি, কারো আত্মার ব্যাধি, কারো শারীরিক ব্যাধি, কারো কলবের ব্যাধি, আল্লাহ সব রোগ থেকে তুমি আমাদের সবাইকে পূর্ণ সুস্থতা দান করে দাও। আদর করিয়া বান্দা আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে জ্বালাইয়া, আপন হাতে বান্দা আল্লাহ বানাইয়া রহমতের দরজা দিয়া দিও না।